মৃত্যুর পর প্রথম গন্তব্য হল কবর। কিন্তু এই কবর সবার জন্য শান্তির নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল পরকালের প্রথম ধাপ। যদি কেউ কবরের পরীক্ষায় উত্তীর্ণ হয়, তবে তার জন্য পরের সবকিছু সহজ ও আরামদায়ক হয়ে যায়। কিন্তু যদি ব্যর্থ হয়, তখন শুরু হয় এমন এক আজাব যা পৃথিবীর কোনো কষ্টের সাথেও তুলনা করা যায় না। ফেরেশতারা এসে কঠিন প্রশ্ন করবেন, ধমক দিয়ে ভয়ঙ্কর কণ্ঠে জিজ্ঞাসা করবে, তোমার রব কে? তোমার দ্বীন কি? এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবে, উনাকে তুমি চিনো? যারা উত্তর দিতে পারবে না, তাদের জন্য কবর সংকুচিত হবে। কবরের মাটিগুলো তাকে এমন চাপ দিবে যে হাড়গুলো একে অপরের সাথে মিশে যাবে। আর যারা ইমানদার, যারা সঠিক উত্তর দিতে পারবে, তাদের জন্য কবর হবে জান্নাতের এক বাগান।